আমার পাগলের মতো ভালোবাসা তুমি মনে করো অভিনয়, জানি না কেন তুমি এমন করো। একটু ভালোবাসা দিলে তোমার কি ক্ষতি হয়? সাত সমুদ্র পাড়ি দিয়ে আমি তোমার সাথে করতে চাই দেখা, কারণ তোমার জন্য আমার শূন্য রাজ্য আমি এখনো রাখছি ফাঁকা। হাত যেহেতু ধরছি তোমার, আর ছাড়তেছি না তুমি যতই করো নাটক। বেশি বাড়াবাড়ি করলে গো জান, আজকেই কিন্তু পাঠাইয়া দিমু তোমার বাড়িতে ঘটক। শাড়ি তো দুনিয়ার সব নারী পরে, তবে তুমি শাড়ি পরলে মনে হয় আসমানের পরী। যখনই দেখি তোমার শাড়ি পরা ছবি, হার্ট অ্যাটাকের ভয়ে বুকটা শক্ত কইরা ধরি। আমার পাগলের মতো ভালোবাসা তুমি মনে করো অভিনয়, জানি না কেন তুমি এমন করো। একটু ভালোবাসা দিলে তোমার কি ক্ষতি হয়? বাকি সব কিছু বাদ দিয়ে এবার আমার একটু বুঝো, ভালোবাসা সাজায় রাখছি তোমার সামনে, তুমি একটু হারিকেন জ্বালায়া খোঁজো।